টক দই দিয়ে টিফিনের রেসিপি।
Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ দারুণ একটা টিফিন তৈরি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। Please like, share and subscribe. Recipe ভালো হবে, দেখুন। পুষ্টিকর রেসিপি, বাচ্চাদের জন্য খুবই উপকারী। এইভাবে কিভাবে তৈরি করলাম চলুন দেখি। এর জন্য কড়াইতে রিং বসিয়ে জল দিয়ে দিচ্ছি। জলটা এই রিং পর্যন্তই দিতে হবে এই ফ্লেমে। এভাবে ঢাকা দিয়ে দিলাম। একটা জার নিয়েছি, জারে এক বাটি সুজি আর 3 চামচ টক দই, টেবিল চামচে 3 চামচ। দইটা টক হলেই ভালো হবে। ডিম একটা, পরে আরেকটা ডিম দেব। সব জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নুন এই পরিমাণে, লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দরের জন্য। ঢাকা দিয়ে মেশিনে পেস্ট করে নিলাম। একটা ভারী স্টিলের থালা নিলাম, ভালো করে ধুয়ে শুকিয়ে তেল মাখিয়ে নিচ্ছি। রাইস ব্র্যান অয়েল বা সানফ্লাওয়ার যে কোনো তেল দিয়েই করা যায়, সাদা তেল হতে হবে। আর ওই যে জারের মধ্যে ব্যাটারটা তৈরি করেছিলাম, ডিমের ব্যাটার, সুজির ব্যাটার, টক দইয়ের ব্যাটার, এটা থালার মধ্যে নিয়ে নিলাম। এখন আরও একটা ডিম নুন দিয়ে, এই পরিমাণে নুনটা দিয়েছি, চামচ দিয়ে ফেটিয়ে কি করব দেখাবো। ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন ওই যে সুজি, দই আর ডিমের ব্যাটারের মধ্যে আবার আরও একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা এখন এই ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিলাম, ভালো লাগবে। মেশানো হয়ে গেছে। খুব পুষ্টিকর একটা খাবার, বাচ্চাদের জন্য খুবই উপকারী। ওই যে কড়াইতে রিং বসালাম, জলটা ফুটে উঠেছে। এখন সুজি, দই, ডিমের ব্যাটারটা এখন এখানে বসিয়ে দিলাম। আস্তে করে, না হলে হাতে লাগবে, গরম হয়ে আছে কড়াইটা। মিডলে রাখতে হবে এভাবে মিডলে। এরপর ঢাকা দিয়ে দেব। 15 মিনিট পর খুলবো, এই ফ্লেমে থাকবে। ঠিক 15 মিনিট পর আমি দেখে নিচ্ছি, ছুরিতে লাগছে না, মানে ব্যাটারটা শক্ত হয়েছে। এদিকেও লাগছে না, শুকনো, মানে ব্যাটারটা হয়ে গেছে। ফ্লেমটা এইরকম এখন অফ করে দেব। ঠান্ডা হলে তুলে নেব। এটা খুব আস্তে ধীরে ঠান্ডা হলে এখান থেকে নিয়ে নেব।
এটা নামিয়ে নিলাম, ঠান্ডা হয়েছে, ফ্যানের তলায় রেখেছি, তারপর ঠান্ডা হয়েছে। এভাবে কিনারাটা ছুরি দিয়ে খুলে নিচ্ছি। পিসগুলি আমি কীরকম স্টাইলে করছি একটু লক্ষণীয় বিষয়, এর জন্য আমি কাট করিনি, একটু শেখার জিনিস আছে, নতুন রাঁধুনিদের জন্য বলছি। এভাবে কিভাবে করছি দেখো, এই যে কাটার পর এদিক থেকে এই এতটুকু পর্যন্ত পিস করছি। নতুন রাঁধুনিরা নিশ্চয়ই আমার ছেলে মেয়ের বয়সী হবে, এর জন্য বলছি, দেখে নাও। এভাবে কেটে নিলাম তো, তারপরে বাকি অংশটা এভাবে, তাহলে পিসগুলি সমান হবে, ছোট বড় হবে না। এভাবে কেটে নিলাম। ধনে পাতা, কারি পাতা, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, ধুয়ে কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এগুলি না থাকলেও হবে। এখন এই যে পিসগুলি ছুরি দিয়ে তুলে নিচ্ছি। এভাবে তোলার সময় দু একটা ভাঙবে, তাতে কোনো অসুবিধা নেই। এই যে পিসগুলি এরকম হবে। এরপর সুন্দর করে এই যে চতুর্ভুজ চতুর্ভুজ আকারেরও হবে। এভাবে আস্তে ধীরে করতে হবে, না হলে পিসগুলি ভেঙে যাবে। এভাবে সবগুলি বাটিতে নিলাম। একটা ননস্টিক ফ্রাই প্যান বসালাম, এতে রাইস ব্রান অয়েল দিয়ে দিলাম। সানফ্লাওয়ার দেওয়া যায়, সয়াবিন তেল দেওয়া যায়। সর্ষে দিলাম, সর্ষে হলো হলুদ সর্ষেটা দিয়েছি, কালো সর্ষেও দেওয়া যায়। এই তেলের মধ্যে সর্ষেটা ফুটবে, সর্ষেটা ফুটলেই রান্নাটা ভালো হবে। সর্ষেটা ফুটছে, কচি কচি কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা না থাকলেও কোনো অসুবিধা নেই, ধনে পাতা দিয়েও করা যাবে, ধনে পাতা না থাকলেও বিলাতি ধনে পাতা করা যাবে। এভাবে সুজি আর দই ডিমের পিসগুলি দিয়ে দিলাম। আর এখন ম্যাগি পাস্তা মশলাটা দিয়ে দিচ্ছি। নুন কিন্তু এটাতে আছে, এই মশলাটাতে নুন অল্পই দিয়েছি যখন, এখন আর নুন দিতে হবে না। এভাবে টস করে নিচ্ছি, তাহলে সুন্দরভাবে মিশে যাবে মশলাগুলি, লঙ্কা পাতা সব মিশে একাকার হয়ে যাবে, খুব সুস্বাদু হবে। এই যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, এভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করতেই হবে, তাহলেই টেস্ট হবে ইউনিক রেসিপিটা।
এই যে এখন দেশি ধনেপাতা কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কেটে দিয়েছি। কারি পাতা দিয়ে দিলাম, নতুন কারি পাতা বেরোচ্ছে, এগুলিও দিয়ে দিলাম। কি সুন্দর দেখাচ্ছে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে রান্না করে দিন বাচ্চাকে, খুশি হয়ে খাবে, টিফিনেও দেওয়া যাবে, কলেজে, স্কুলে টিফিনে, অফিসে টিফিনে দেওয়া যাবে। এই যে দেখো, এটা আপনারা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।